এটাই হচ্ছে আমাদের মাল্টি ওয়্যার স্টেপার। এটা একটা ওয়্যার স্টেপার দিয়ে আপনি কিন্তু মাল্টি কাজ করতে পারবেন, মানে অনেকগুলো কাজ করতে পারবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু ওয়্যারটা আপনি যে ওয়্যারটা ছিলবেন সেটা কিন্তু মোড়াতে পারবেন। আর এটা হচ্ছে, এটা দিয়ে আপনি ওয়্যারটা মানে আলাদা করতে পারবেন। এই যে টু ওয়্যার বা 3 4-এর 3 কোর বা 2 কোরের যে কেবলটা আছে সেটি কিন্তু আপনি সহজে এখান থেকে সেপারেট করতে পারবেন। আর এই দুইটা দিয়ে হচ্ছে 10 mm এবং 8 mm বোল্ট আপনি হচ্ছে লুজ এবং টাইট করতে পারবেন। আর এটা দিয়ে হচ্ছে আপনি প্রত্যেকটা কেবল এই সাইজ অনুযায়ী আপনি কিন্তু ছিঁড়তে পারবেন, এখান থেকে প্লাস হচ্ছে এখান থেকে, আর এখান থেকে আপনি কাটতে পারবেন, এখান থেকেও কাটতে পারবেন। চলুন আমি একটি কেটে আপনাকে দেখাই। দেখুন ইজিলি কিন্তু কেটে কাটতে পারতেছি। এবং এটার মধ্যে আমি যদি ঢুকাই, ঢোকানোর পরে যদি টান দিই, দেখুন এই যে ছিঁড়ে যাচ্ছে। এমনকি আমি যদি এখানেও ঢুকাই, এই যে এখান থেকে ধরলে ছিঁড়ে যাচ্ছে। তো এই ধরনের ওয়্যার স্ট্রিপার অনলাইনে বিক্রি করতেছে। আসলে প্রাইসটা একটু বেশি, বাট হচ্ছে একটু কাজের আছে।